কুড়িগ্রামের ফুলবাড়ী ডিগ্রি কলেজের এক শিক্ষার্থীকে হত্যার প্রতিবাদ এবং হত্যাকারীদের দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ফুলবাড়ী প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের তথ্যচিত্রে। রবিবার দুপুর একটায় কলেজ গেটে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার্থী উপজেলার ভাঙামোড় ইউনিয়নের দক্ষিণ নগরাজপুর গ্রামের শফিকুল ইসলামের ছেলে হামিদুল ইসলামের হত্যাকারীদের শাস্তির দাবিতে কলেজের অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থীরা এ মানববন্ধন করে। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসার এবং ফুলবাড়ী থানার অফিসার ইনচার্জের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ফুলবাড়ী ডিগ্রি কলেজের অধ্যক্ষ আমিনুল ইসলাম, সহকারী অধ্যাপক আজাদ হোসেন, প্রভাষক আরাবুর রহমান ও জাকারিয়া মিয়া, ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী সুজন মিয়া। উল্লেখ্য, গত চার নভেম্বর দিবাগত রাতে ডাকাত বেশি একদল দুষ্কৃতিকারীর হাতে নির্মমভাবে হত্যার শিকার হন হামিদুল। উল্লেখ্য, গত চার নভেম্বর দিবাগত রাতে ডাকাত বেশি একদল দুষ্কৃতিকারীর হাতে নির্মমভাবে হত্যার শিকার হন হামিদুল ইসলাম নামের ওই শিক্ষার্থী। হত্যাকাণ্ডের বিশ দিন পেরিয়ে গেলেও এখনও এর রহস্য উদ্ঘাটন করতে পারেনি পুলিশ।
পরিবারে কোন সদস্যকে এইভাবে নির্মম হত্যা করতে শিকার হতে না হয়, সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বদা সশস্ত্র থাকবেন, এটি প্রত্যাশা করছি। আজকের এই মানববন্ধনে তারা বিভিন্নভাবে উপস্থিত হয়েছে, বিশেষ করে বিভিন্ন শিক্ষক, শিক্ষার্থী এবং তারা এর বাইরে স্থানীয় জনসাধারণ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সদস্য আছেন, তাদেরকে ফুলবাড়ী কলেজের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি।